বন্ধুরা, আজকে বানাবো পটল দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা কি বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খেতে পছন্দ করবে। আর potoler bhaja, পটলের তরকারি একঘেয়েমি খেতে খেতে যদি আপনারা বোর হয়ে যান, মাঝে মধ্যে কিন্তু এই রেসিপি আপনারা করতেই পারেন। এটি বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি হয় আর খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। এটি বাইরে থেকে ভীষণই মুচমুচে হয়ে থাকে আর ভিতর থেকে ভীষণই সফট হয়। বিশেষ করে এটি ডাল আলু হতে যদি এর সঙ্গে থাকে আর কোনো কিছুরই প্রয়োজন নেই, এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। চলুন তাহলে আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমাদের যেটি প্রয়োজন সেটি হচ্ছে পটল। একটু এখানে বড় সাইজের পটলগুলো দেখে নিতে হবে, তাহলে কিন্তু ভেতরে পুর ভরতে আমাদের সুবিধা হবে। তো আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী পটল ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এই পটলগুলোকে আপনাদের আমি একটি খোসা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি খোসাটা ঠিক কীভাবে ছাড়াতে হবে। মানে কিন্তু এই পটলগুলোর খোসা ছাড়ানো যাবে না, উপরের যে পাতলা আঁশটা থাকে সেটিকেই আমাদেরকে ছুলে নিতে হবে। আপনারা এখানে বঁটির পেছন দিক দিয়েও ছুলে নিতে পারেন বা এখানে ছুরির পেছন দিক দিয়েও ছুলে নিতে পারেন। মোটামুটি আমাদের এখানে পাতলা আঁশটাকেই শুধু বার করে নিতে হবে, খোসাটা ছাড়ানো যাবে না, তা না হলে কিন্তু নরম হয়ে যাবে আর পুর ভরা যাবে না। একটা পটলের আঁশ ছাড়িয়ে নেওয়ার পর আপনাদের আমি এখানে একটি পটল কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটে নিতে হবে এবং ভেতরে যে শাঁসটা আছে সেটিকেও কিভাবে বের করে নিতে হবে। দুদিকের মাথাগুলো কেটে দেওয়ার পর এবার আমাদের ছুরির সাহায্যে বা বটির সাহায্যে মাঝখান দিয়ে কেটে নিতে হবে। তারপর চামচের পেছন দিক দিয়ে হোক বা সামনের দিক দিয়ে হোক এভাবে কিন্তু আমাদেরকে বার করে নিতে হবে। একটু চাপ দিলেই অনায়াসে বেরিয়ে আসবে, মানে ভেতরে শাঁসটাকেই শুধু আমাদেরকে বের করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে একটি বের করে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদের আরও একটি বের করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে আমাদের শাঁসগুলোকে বের করে নিতে হবে। শাঁসগুলোকেও কিন্তু আমরা ফেলবো না, আমি সেটি আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। একই রকমভাবে আমি এখানে কয়েকটা পটলের শাঁস বার করে নিয়েছি। এবার চলে যাব আমরা অন্য পদ্ধতিতে। এবার আমরা যে পটলের শাঁস বার করে নিয়েছিলাম সেই শাঁসটিকে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে একটু চটকে নেবো এভাবে। গ্রাইন্ডার জার দিয়ে কিন্তু বেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে হাত দিয়েই চটকে নিলে হবে। যেহেতু আমরা এখানে কচি পটল নিয়েছি তাই এখানে খুব একটা দানা নেই, আর যে কটা দানা বেরিয়েছে আমি সেগুলো ফেলে দিচ্ছি বেছে, কারণ অনেক সময় মুখে পড়লে দানাগুলো খেতে ভালো লাগে না, আর যাদের খেতে ভালো লাগে তারা অবশ্যই দানাগুলো রেখে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের আলুর অর্ধেকটা, আবার সেটিকেও অর্ধেক করে নিয়েছি, মানে একটি আলুর চার ভাগের দু ভাগ এখানে আমি ব্যবহার করেছি। আলুটা দিয়েও হাত দিয়ে একটু মেশ করে নিলাম। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একেবারে ছোট ছোট করে কুচি করে নিতে হবে। দিলাম এখানে এক টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি, দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে এখানে লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণ গোটা জিরে। আপনারা অবশ্যই এই জিরেটা ব্যবহার করবেন, এতে করে খুবই টেস্ট হবে। আর দিয়ে দিলাম এর মধ্যে ওয়ান ফোর টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি একটি ডিমের অর্ধেকটা পরিমাণ, এটিকে অবশ্যই ফেটিয়ে নিয়ে এখানে ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম এখানে দেড় টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর বন্ধুরা, আপনারা যদি ডিম দিয়ে এই রেসিপি না খেতে চান, ডিম ছাড়াও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। আমি গত বছরে এই রেসিপি ডিম ছাড়া আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এবার এই সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা এই রেসিপি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে এটি খেতে কতটা টেস্টফুল হতে পারে। তো বন্ধুরা, আমার এখানে মেখে নেওয়া হয়ে গেছে। এবার যে আমরা পটলের পকেটগুলো তৈরি করে নিয়েছিলাম সেগুলোর মধ্যে কিন্তু এবার এই স্টাফিংটা আমাদের ভরে নিতে হবে। তো আমি এখানে এক থেকে দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, মানে মোটামুটি আমাদের সম্পূর্ণ পকেটটাকে ভরে নিতে হবে। তো আমার এখানে একটি ভরে নেওয়া হয়ে গেল। ঠিক একই রকমভাবে আমি আপনাদের আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, আমার এখানে সবগুলো স্টাফিং ভরে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাব ভেজে নেওয়ার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি ফ্রাইং প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আড়াই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। অবশ্যই এখানে সর্ষের তেল দিয়ে ভাজবেন, খেতে বেশি টেস্ট হবে। তো তেলটাকে প্রথমে ভালোভাবে গরম করে নেওয়ার পর, তবে কিন্তু খুব বেশি গরম করবেন না, কারণ এটি দেওয়ার পরেই হাতে তেল ছিটকাতে পারে। সুতরাং হালকা একটু গরম রাখতে হবে, আবার ঠান্ডা হলেও কিন্তু তেলটা একদমই চলবে না। বুঝতেই পারছেন যে কিভাবে তেলটা গরম আছে। আর যেদিকে আমরা স্টাফিংটা ভরেছি সেদিকটা কিন্তু তেলের দিকে দিতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আর পটলটা দেওয়ার সময় কিন্তু হাত দিয়ে একটু চেপে দুদিকে ধরে দিতে হবে, এতে করে পটলের যে স্টাফিংটা আছে সেটি আর ছড়িয়ে যাবে না, খুব সুন্দরভাবে তেলের মধ্যে সেট হয়ে যাবে। আর পটলের খোসার দিকটা যদি তেলের দিকে দিয়ে দেন তাহলে কিন্তু স্টাফিংটা পুরো বেরিয়ে যাবে। সুতরাং এইভাবেই আপনারা তৈরি করবেন। এবার ঢাকা দিয়ে মিনিট তিনেকের জন্য লো ফ্লেমে আমি একদিকটা ভেজে নিলাম। তবে কিন্তু এখানে সম্পূর্ণ কালার করে ভাজিনি, প্রথমে হালকা এইভাবে ভেজে নিলাম। এটি কিন্তু আগাগোড়াই লো ফ্লেমে ভাজতে হবে, তা না হলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর বাইরে থেকে মানে ভাজা হয়ে যাবে। সুতরাং এইভাবে লো ফ্লেমে আমি এখানে মিনিট তিনেকের মতো ভেজে নিলাম ঢাকা দিয়ে। এবার অপর দিকটাও উল্টে দেওয়ার পর এটিকে আবারও ঢাকা দিয়ে মিনিট তিনেকের জন্য ভেজে নেব। তো আবারও এখানে মিনিট তিনেক ভেজে নেওয়ার পর এবার ঢাকাটা তুলে নিচ্ছি। আবারও অপর দিকটা উল্টে দেব, এবার লাল লাল করে ভেজে নেব। তবে কিন্তু এটিকে একটু ধৈর্য ধরেই ভাজতে হবে আমাদের, তবেই কিন্তু এটি ভীষণভাবে মুচমুচে হবে। যদি ভিতরটা কাঁচাও থেকে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটি ভাজতে প্রায় আমার আট থেকে দশ মিনিট মতো সময় লেগেছে, আপনাদেরও কিন্তু তাই লাগবে লো ফ্লেমে ভাজলে।
আর বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে পটলের প্রচুর নতুন রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক দিয়ে দেবো, বা আপনারা প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারেন। তো আমি এখানে দুদিকটাই খুব সুন্দরভাবে ভেজে নিলাম লাল লাল করে, আর ঠিক এইভাবেই কিন্তু লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে দেখতে, তাহলে খেতে কতটা সুন্দর হবে আশা করি বুঝতেই পারছেন। এবার এগুলো তেল থেকে তুলে নেব। সমস্ত পটলগুলো তেল থেকে তুলে নেওয়ার পর এবার একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার আপনাদের একটি পটল আমি এখানে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভেতর থেকে ঠিক কতটা জুসি হয়েছে আর বাইরে থেকে কতটা মুচমুচে হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আবারও বলছি বন্ধুরা, যদি ভাতের পাতে শুধুমাত্র ডাল আলু ভাতে থাকে আর পটল ভাজার এই রেসিপি থাকে, তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন নেই, এক থালা ভাত কিন্তু অনায়াসে খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা, পটল ভাজাটা দেখেই বুঝতে পারছেন খেতে কতটা টেস্টি হবে। বন্ধুরা, আজকের রেসিপি এখানেই শেষ করলাম। আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, নমস্কার।